ঢাকা মহানগরীর দক্ষিণ সংগঠন জমাতের জনের সম্মানিত সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রাণ প্রিয় নেতা সহকারী সেক্রেটারি জেনারেল অভিযোগ ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক জননেতা মজদুম জননেতা জনাব মৌলানা রফিকুল ইসলাম খান সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রধান অতিথি এবং সভাপতি বক্তব্য আমি কথা সংক্ষেপে কয়েকটি বলতে চাই আমার ভাই এবং বন্ধুগণ দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতার্জন করেছে বলে মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছে একটা দল নির্বাচন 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 চিকির অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জনগণ একটা নির্বাচনের জন্য জন্য শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণের কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে সোনাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের তারা নির্বাচন করতে চায় অস্থিতিশীল সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মনে করে সব চেষ্টা হয়ে যাওয়ার মুখে করে মানুষের সামনে আরেকটা কথা বলে শেষ করতে চাই সম্ভবত একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন আন্দোলন কলের আন্দোলন

Muito bom dia,